আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো মাত্র 50 টাকার গুঁড়া দুধ দিয়ে পরিবারের সবাই তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটি রসমালাইয়ের সহজ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্লিজ আপু ভাইরা পুরো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে নেবেন। তো রসমালাই তৈরির জন্য প্রথমে আমি এখানে একটি ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধও নিতে পারেন, তবে ফুল ক্রিম হতে হবে, তা না হলে মিষ্টিগুলো ভালো হবে না। এরপরে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে, যদি ফ্রিজে থাকে 30 মিনিট আগে নামিয়ে রাখতে হবে। এরপরে আমি দুধের প্যাকেটটা কেটে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ টিস্পুন বেকিং পাউডার, তবে বেকিং সোডা দিতে যাবেন না। এরপরে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ ঘি। এখানে চাইলে তেলও ব্যবহার করতে পারেন এবং ঘির পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নাই, তবে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা দেওয়া যাবে না এবং বেকিং পাউডার আমি যেই পরিমাণে দিয়েছি এই পরিমাণের চেয়ে একটু বেশি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো তৈরি করার সময় যখন গোল আকৃতি করবেন তখনই দেখবেন একদম মিষ্টিগুলো হচ্ছে না, মানে ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমি নিজে প্রমাণ, আমার একটা রসমালাই এভাবে নষ্ট হয়ে গিয়েছিল, বেকিং পাউডারটা একটু বেশি পরিমাণে পড়েছিল, তো আমি এই জন্য আপনাদেরকে বলে দিয়েছি। এরপরে ওই যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম প্রথমে হাফ ঢেলে দিয়ে ভালোভাবে মথে নিয়েছি রসমালাইয়ের সঙ্গে। এরপরে আমি আরেকটু ডিমের অংশ দিয়েছি। এখানে আমার একটি পুরো ডিম লাগেনি, দেখুন কতটুকু ডিম বেঁচে গিয়েছে। এখানে 1 টেবিল চামচের মতো ডিম বেঁচে গিয়েছে। তো এই জন্য একসাথে ডিমটা ঢেলে দিবেন না। এবং ডিমটা দেওয়ার পরে দেখতেই পেয়েছেন যে আমার গোলাটা একদম হাতে আঠালো আঠালো হয়েছিল। এজন্য আমি 5 মিনিটের জন্য এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ 5 মিনিট পরে এটা সেট হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন, আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এরপরে হালকা একটু ঘি হাতে মাখিয়ে অল্প করে ডো নিয়ে দুই হাতের তালুতে এভাবে চেপে চেপে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোল অথবা লম্বা আকৃতিতে রসমালাইগুলো তৈরি করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার একটি রসমালাই। আমি আরেকটিও বানিয়ে দেখাচ্ছি। একটু ডো নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এরপরে আমি দুই হাতের তালুতে নিয়ে রসমালাইটা আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাচ্ছি দেখেই বুঝতে পেরেছেন। এটা প্রথমে একদিকে ভেঙে ওইদিকে এভাবে চেপে চেপে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। এতে করে মিষ্টির উপরে স্কিনটা স্মুথ হবে এবং রান্নার পরেও উপরে স্কিনটা ফেটে যাবে না। মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হবে ততটাই স্মুথ হবে। এই তো এভাবে আমি তিনটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছি। তো রসমালাই বানাতে সবাই পারেন। তো আমার যে সমস্ত নতুন নতুন আপু ভাইয়ারা এবং প্রবাসী ভেচালার ভাইয়ারা বানাতে পারেন না, তারাও খুব সহজে আমার সেম রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন। তো এরপরে এখানে আমি 700 গ্রাম ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি।
এরপরে এখানে 0.75 কাপ চিনি দিয়েছি। তো মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, তবে রসমালাইতে মিষ্টির পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। এরপরে দুধটাকে আমি 3-4 বারের মতো বলক উঠিয়ে নিয়েছি। এর চাইতে বেশি দুধটা ঘন করা যাবে না, তাহলে কিন্তু রসটা মিষ্টির ভিতরে খুব সহজে প্রবেশ করবে না। এরপরে আমি মিষ্টিগুলো ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব এবং যখনই এভাবে ফুলে উঠবে তখনই ঢাকনাটা উঠিয়ে দিব। এভাবে আমি অফ ক্যামেরায় 4-5 মিনিটের মতো মিষ্টিগুলো রান্না করে নিয়েছি। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পেয়েছেন। তো মিষ্টিটা দিয়ে সাথে সাথে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আবারও আমি একটু ঢাকনা উঠিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো আমার ফুলে কতটা টইটুম্বর হয়েছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করেছি। তো মোট 12 মিনিটের মধ্যে আমার মিষ্টিগুলো রান্না হয়ে গিয়েছে। তো এই মিষ্টিগুলো এর চাইতে বেশি জাল করবেন না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে এবং এর চাইতে কম রান্না করলেও মিষ্টিগুলোর মধ্যে কাঁচা থাকবে। তো 12 থেকে 13 মিনিটের মধ্যেই একদম পারফেক্ট মিষ্টিগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমি গরম গরম একটি মিষ্টি আপনাদেরকে তুলে কেটে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্টলি কুক হয়েছে, ভেতর থেকে একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি অনেক বেশি অসাধারণ এবং মজার ছিল আজকের রসমালাই রেসিপিটি। তো এই তো 15 মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি যে মিষ্টিটা কতটা রসে ফুলে টইটুম্বর হয়েছে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো একটি হাঁড়িতে আমি মিষ্টিগুলো তুলে আপনাদেরকে 15 মিনিট পর আবারও কেটে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা রস চুপসে নিয়েছে, কতটা স্পঞ্জি এবং সফটি হয়েছে। এই তো একটি মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো ভেতর থেকে কতটা সুন্দরভাবে কুক হয়েছে, একদম উপরেও ফেটে যায়নি। অনেকেরই রসমালাই দেখা যায় উপরে ফেটে যায় বা স্পঞ্জি হয় না। আমার রসমালাইগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম স্পঞ্জি এবং খুবই সফটি হয়েছে। তো এই রসমালাইগুলো এরকম চাপ দিলে রসটা পড়ে যাবে, আবার রসের ভিতর ছেড়ে দিলে রসটা খুব সহজেই চুপসে নিবে। দেখি হয়তো বুঝতে পেরেছেন কতটা স্পঞ্জি এবং তুলতুলে হয়েছে, একদম মুখে দিলেই মিলে যায়। এ তো আমি আরেকটা মিষ্টি আপনাদেরকে চাপ দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা রসে টইটুম্বর হয়েছে ভিতর থেকে। এবং এভাবে চাপ দিয়ে বারবার আপনারা দেখে নেবেন, যখন দেখবেন যে রসটা পড়ে যাচ্ছে এবং আবার দুধের মধ্যে দিলে রসটা চুপসে নিচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনার রসমালাই একদম পারফেক্টলি স্পঞ্জি এবং সফটি হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।